হিন্দুদের কাছে শিব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেবতা, ঈশ্বরের একটি প্রকাশ এবং পরম তত্ত্ব। তেমনি শিবের অভিষেক হিন্দুদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি আরাধনা, তপস্যাও বটে। এই শিবের অভিষেকের কথা উল্লেখ রয়েছে ঋগ্বেদে এবং যজুর্বেদে রুদ্র সূক্তম বলে একটি মন্ত্রতে। এই রুদ্র সূক্তম মন্ত্র পাঠ করতে করতে শিবলিঙ্গের মাথায় জল ঢালা বা দুধ ঢালা বা অন্যান্য পূজা সামগ্রী ঢালা, এই হলো রেওয়াজ। সাধারণত এই rudrabhisek যে কোনো সময়ই করা যায়, কিন্তু শিবরাত্রি বা এই শ্রাবণ মাসের সোমবার টোমবার এইগুলোতে অত্যন্তটা গুরুত্বপূর্ণ ফলদায়ক। এবার হিন্দুদের যে কোনো উপাসনা, পূজা পদ্ধতি বা আরাধনার দু ধরনের ফল পাওয়া যায়, একটি হলো আধ্যাত্মিক আর একটি সাংসারিক। শিবের ক্ষেত্রেও তাই। সাংসারিক যে ফল লাভগুলির জন্য rudrabhisek খ্যাত, তা হলো সাংসারিক আর্থিক শ্রীবৃদ্ধি, ঐশ্বর্য বৃদ্ধি, সুখ সমৃদ্ধির বৃদ্ধি এবং সমস্ত বাধা দোষ, বাধা বিপর্যয় কেটে গিয়ে মানুষকে সাংসারিক সুখ, ঐশ্বর্য, জীবন সমৃদ্ধশালী করতে সাহায্য করে। আর আধ্যাত্মিক ক্ষেত্রে মনকে যোগস্থ করতে সহযোগিতা করে এই রুদ্রসূক্তম বা rudrabhisek. যোগস্থ করলে মানুষ মোক্ষের পথে আরোভাবে এগিয়ে যেতে পারে এবং বাধাহীনভাবে মোক্ষ লাভের পথে যে তপস্যা আছে সেই পথে ক্রমশ এগোতে পারে। শরীর মন শুদ্ধ পবিত্র হয়, অর্থাৎ সংস্কার মুক্ত হয়। এই হলো রুদ্রাভিষেকের প্রধান তাৎপর্য।